নমস্কার, চোখ রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে। গ্রীষ্মের কঠিন তাপদাহ, তবু থেমে নেই তিনি, অবিরাম ছুটে চলেছেন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব থেকে পশ্চিমে রাজ্যের সর্বত্র তিনি ছুটে চলেছেন। আজ আবারও নির্বাচনী প্রচারে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করতে কাঞ্চনপুর এবং ফটিকরায়ে পৌঁছান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ গোটা রাজ্যে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। প্রতি বছরের মতো এবছরও আগরতলায় ভারতরত্ন সংঘ ক্লাব সহ আরও বহু ক্লাবে পালিত হচ্ছে এই জন্ম জয়ন্তী উৎসব। ফের নেশা সামগ্রী উদ্ধার করল আমতলী থানার পুলিশ। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে ত্রিপুরার বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে ব্রাউন সুগার সহ এক যুবককে আটক করে পুলিশ। বাজেয়াপ্ত ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক 1,20,000 টাকা। 24শে এপ্রিল বিকাল 5টা থেকে করিমগঞ্জে সমস্ত রকম রাজনৈতিক প্রচার নিষিদ্ধ। আগামী 26শে এপ্রিল 7 নম্বর করিমগঞ্জে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। আর সেই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, তাই নির্বাচনী আদর্শ আচরণ বিধি সেল থেকে সেই নির্দেশিকা জারি করা হয়েছে। লোকসভা নির্বাচনের মাঝেই সীমান্তে গোলযোগ। দুই নাবালক সহ পাঁচ রোহিঙ্গা ভারত বাংলাদেশের কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করে। তারা হায়দ্রাবাদ যাবার উদ্দেশ্যে কৈলাসহরে এসে পৌঁছায়। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তাদের গ্রেপ্তার করে। গতকালই নিয়োগ দুর্নীতি কাণ্ডের রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্যের 25,753 জনের চাকরি বাতিল হয়েছে। এবার সেই প্রসঙ্গকে সামনে রেখে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্য নির্বাচনী প্রচারে এসে তৃণমূলকে তুলোধনা করলেন। তিনি বিজেপিকে বাংলায় 30 আসন দিলে কেন্দ্র রায়গঞ্জকে এইমস হাসপাতাল করবেন বলে জানান। জেল হেফাজতের মেয়াদ বাড়ল দিল্লির মুখ্যমন্ত্রীর, আরও 14 দিন তাকে থাকতে হবে জেল হেফাজতে। প্রসঙ্গত, 21শে মার্চ আবগারি মামলায় গ্রেপ্তার হন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তবে এবার আরও বেশ কিছুদিন থাকতে হবে তাকে জেলে। আগামী 7ই মে পর্যন্ত জেল হেফাজতে বাড়ানো হলো দিল্লির মুখ্যমন্ত্রীর। এখন এই পর্যন্তই, ফিরে আসছি পরবর্তী খবর নিয়ে।